গল্পের নাম মম চিত্তে, পর্ব সংখ্যা ৬, লেখা সাইদ আক্তার। আদিত্য আর প্রিয়ন্তাকে নিয়ে আলিফ আগে শ্বশুরবাড়ি এলো। যৌথ পরিবার সবাই মুখিয়ে আছে ওদের জন্য। আলিফের বাড়িতে ওর বাবা থাকার কথা। গত বছর মায়ের মৃত্যুর পর বাবা ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়ায়, তাই বাড়ি যাওয়ার তাড়া নেই, এখানেই ভালো। কিন্তু মমকে দেখার পর থেকে ওর ভিতরে অস্থিরতা কাজ করছে। আদিতা যে মমর ফ্রেন্ড এটা জানতো না আলিফ, জানলে বিয়েটা না করে দিত। মম থেকে আদিতা সব দিক থেকে পারফেক্ট ছিল, সৌন্দর্যে, উচ্চতায়, অর্থে, বিত্তে সব দিক দিয়ে ওর মনের মতো ছিল। আদিতার ভালোবাসায়ও কমতি নেই, তাহলে কেন মমর পিছনে পড়ে থাকতো? বিয়ে করেছে বেশ করেছে, নিজেকে বোঝালো আলিফ। কিন্তু পুরানো মায়াটা কোথাও থেকে একটা সজোরে টান দিল ওকে দেখার পর। বুঝতে পারলো এখনও কোথাও ওর প্রতি থাকা মায়া গোপন রয়ে গেছে, যা শুধু মমকে ঘিরেই। শরবত খেয়ে আদিতার রুমে চলে গেল। এক বছর পর আশায় সবাই নিচে কত কথা বলছে, গল্প করছে, কিন্তু আলিফের কিছুই ভালো লাগছে না। সে একটু একা থাকতে চায়। রুমে এসে ফ্রেশ হয়ে বিছানা আদর্শ হয়ে চোখের উপর হাত রাখলো। ভিতর থেকে অজানা এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। একটু পর আদিত্যা প্রিয়ন্তাকে এনে বলল, মেয়েটাকে রাখো তো, কেবল কাঁদছে, আমি সবার সাথে একটু কথা বলে আসি। আলিফ হুট করে রেগে গিয়ে বলল, একটা বাচ্চা সামলাতে পারো না তো কি পারো? সারাদিনে সামান্য বাচ্চাটাকে সামলাতে ঘাম বের হয়ে যায় তোমার। আলিফের ব্যবহারে আদিত্যা চমকে উঠল। মুখে কিছু না বললেও চোখের গড়িয়ে পড়া পানিটুকু বলে দিল ও কষ্ট পেয়েছে। আলিফও দেখে নিজেকে সামলে নিল। মমকে দেখার পর থেকে বেশ এলোমেলো হয়ে গেছে ও। আদিতাকে কেন যেন সহ্য হচ্ছে না। মমকে হারানোর জন্য ওকে দায়ী করছে মন, অথচ ওর একটা নাতে বিয়েটা ভেঙে ফেলতে পারত, তা না করে চোরের মতো বিয়ে করে ওকে নিয়ে বিদেশে চলে গিয়েছিল। নিজের ভুলটা কিছুতে মানতে পারছে না। আদ্রিতা চুপচাপ চলে যেতে লাগলে আলিফ ওকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, সরি আদ্দি, ভালো লাগছিল না তাই তোমার সাথে এমন করে কথা বলে ফেলেছি। আদ্রিতা হুম বলে চুপ করে রইল। যেখানে আলিফ খুবই আস্তে কথা বলতো, সেখানে ওর উপর চেঁচানোটা কিছুতে মানতে পারছে না ও, তাই আঘাতটা একটু বেশি লেগেছে। হঠাৎ এমন পরিবর্তন কেন হলো তা বুঝতে পারছে না আদ্রিতা। বাসায় এসে মনটা ভালো হয়ে গেল মমর। বর্ষা আর বৃষ্টি এসেছে, ওর খালাতো বোন। বৃষ্টি ওর থেকে এক বছরের ছোট আর বর্ষা এক বছর বড়। তিনজনেই পিঠাপিঠি বলা চলে। ওদের দেখে মুখে হাসি ফুটল ওর। আলিফের ব্যাপারটা বেমালুম ভুলে গেল। বাসায় পা দিতে দুই বোন জড়িয়ে ধরলো ওকে। মম জিজ্ঞেস করলো, তোমরা আসবো বলনি তো? বললে সারপ্রাইজ হতো কি করে? যাক এসেছো ভালো হয়েছে, এক সপ্তাহ থেকে যাবে। বর্ষা খুশিতে দাঁত দেখাতে লাগলো। সোফায় আপেল খেতে থাকা জাবের বলল, মম বোনটি আমার, এই কাজ করো না, তাহলে এই অসহায় বেচারা না খেয়ে মরবো। মম হেসে বলল, তুমি থাকো না, কে না করছে? অফিস কাজের চাপটা একটু বেড়েছে, এসেছে ওদের দিয়ে যেতে, একটু পর আবার বেরিয়ে যাবে। সে কি, এটা তো হবে না ভাইয়া, কালকের আগে ছাড়ছি না।
সে কি, এটা তো হবে না ভাইয়া, কালকের আগে ছাড়ছি না। না বনু, মেলা কাম। তোমার বোন তো তোমার ডিভোর্স শুনে আসার জন্য এত পাগল হচ্ছিল যে বাধা দেওয়ার আরেকটুর জন্য প্রাণটা বের করে দিত। বর্ষা প্রতিবাদ করে বলল, মোটেও না। জাবের কমলার একটা কোয়া হাতে নিয়ে বলল, মোটেই হ্যাঁ, অনেক কষ্টে আজকে পর্যন্ত থামিয়ে রেখেছি। আসার সময় 2 দিনের রান্না করে এসেছে এই অধমের জন্য। এখন তোমার কথা শুনে তো মনে হচ্ছে সেই রান্না কবুতরের মতো খুঁটে খুঁটে 7 দিন খাওয়া লাগবে। মম বলল, আরে ভাই, ল্যাপটপ আর কাগজপত্র নিয়ে এখানে চলে আসুন, আমি সহ না হয় দেখে দেব। মোটেই না, খালুর কাছে শুনেছি তুই অফিস জয়েন করছিস, ওখানে কাজ করে এসে এর কাজ সামলানোর দরকার নেই। তুই আসবি, আমাদের সাথে গল্প করবি, রেস্ট নিবি। দেখলে বনো কি হিংসুটে। আচ্ছা যা হোক, এবার আমি উঠি। এক সপ্তাহ পর আমার বউকে সহি সালামতে দিয়ে এসো বাসায়। ততদিনে আমি খাবারের অভাবে কঙ্কাল না হয়ে যাই সেই দোয়া করো। আসি। জাবের বেরিয়ে গেল। মমো হাসতে হাসতে বলল, ভাইটাকে এত কষ্ট দেওয়ার কি মানে? বর্ষা মুখ বাঁকা করে বলল, ঘরের খাটুনি করে করে যে আমি শুকিয়ে পাটকাঠি হয়ে গেছি, দেখেছে একেবারে। হোক কঙ্কাল, তারপর কঙ্কাল আর পাটকাঠি মিলে সংসার করব। বৃষ্টি আর মমর কথা শুনে হাসতে লাগলো। রাতে খাওয়া শেষে তিন বোন গোল হয়ে বসলো বিছানায়। ওদের মাঝে নিনি এসে আদর নিতে লাগলো। বর্ষা শুরুতেই বলল, বল কি করে কি হলো? মম বালিশ কোলে নিয়ে বলল, কি আর হবে, এটা তো হবারই ছিল। বিয়ের দিন রাতে আমাকে বলে দিয়েছিল এই বিয়ের শেষ পরিণতি। বৃষ্টি রাগ দেখিয়ে বলল, বিয়ের আগেই বলে দিত। মম শুকনো হাসি দিয়ে বলল, পরিবারের চাপে নাকি বাধ্য হয়ে বিয়েতে মত দিয়েছিল। যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। যে সম্পর্কের শুরুতেই পছন্দ হয়েছে সেটা রেখে কষ্ট করার কোনো মানে হয় না। বর্ষা বলল, ভালো করেছিস। আজকাল কয়জন মেয়ে পারে সাহস করে এই পচে যাওয়া সম্পর্ক থেকে বেরোতে? সমাজের ভয়ে মুখ বুজে থেকে শেষ চেষ্টা করে, ডিভোর্সি শোনার ভয়ে চুপচাপ সব সহ্য করে দেয়। মম চুপ করে থেকে বলল, আমি চেষ্টা করিনি বলছো? ডিভোর্স হওয়ার আগের দিনও ওর সাথে 1 ঘন্টা কথা বলেছিলাম, লাভ হয়নি, ফিরে আসেনি। বরং সেদিন। মম থেমে গেল। বাকিটুকু ওদের বলার মতো ওর রুচি এলো না। বৃষ্টি টপিক ঘোরানোর জন্য বলল, মিষ্টি যে এনেছি খাওয়াসনি কেন কাউকে? পরে খাবো। তা কিসের মিষ্টি? তুই জানিস না? খালু তোকে বলেনি? না তো। বৃষ্টি দাঁত দেখাতে লাগলো। মমা আন্দাজ করে বর্ষার দিকে তাকাতে সে মুচকে হাসি দিল। মম উত্তেজনায় বিছানা থেকে নেমে বলল, সত্যি? আল্লাহ, আগে বলনি কেন? দাঁড়াও না, বাবু আসলে বিচার দেব। খালামণিকে তার খবর জানায়নি কতদিন? বর্ষা বলল, 2 মাস চলছে। আচার খাবে? এত রাতে কই পাবি? আগে বলো খাবে কিনা। তা তো একটু আধটু খেতে ইচ্ছে করছে। 1 মিনিট।
মম কিছুক্ষণ পরে এক বয়াম জলপাইয়ের আচার, একটা বাটি আর কাঁটা নিয়ে রুমে ঢুকলো। বিছানায় বসে ঢাকনা খুলতে খুলতে বলল, মাধুরী খালা কদিন আগে 1 কেজি জলপাই আনিয়ে বানিয়েছে, আমি স্বাদ করে খেয়েছিলাম। এত টক বানিয়েছে আচারটা, বুঝিনি তোমার জন্য বানিয়েছে। দেখেছ সবাই আমার থেকে লুকিয়ে গেছে। দুই বোন হাসলো। বৃষ্টি আর মোমো মুখে দিতেই দাঁত টক গেল। এদিকে বর্ষা দেখতে দেখতে পুরো বাটি শেষ করে ফেলল। গল্প শেষ হলো 2টোর দিকে। শুয়ে পড়লো তিনজন। মমর ভিতরে থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ওরও তো এমন ছোট ছোট স্বপ্ন ছিল, সব মিশে গেল মাটির সাথে। এক ফোঁটা নোনা পানি গড়িয়ে পড়ল চোখের পাশ দিয়ে। অফিসের মাঝে আদ্রিতার ফোন পেল মমো। আলিফের কথা ভেবে ধরতে ইচ্ছে করছিল না, কিন্তু এক বিশ্বাসঘাতকের জন্য ওদের এতদিনের বন্ধুত্ব শেষ করার কোনো মানেই হয় না। ফোনটা অনেক ভেবে রিসিভ করলো। ফাইল দেখতে দেখতে বলল, হ্যালো, কেমন আছিস? এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা? ভালো। কই তুই? অফিসে কাজ করছি। ও, তাহলে ডিস্টার্ব করলাম। কিছু বলার জন্য ফোন দিয়েছিলি? হ্যাঁ, তোর সাথে দেখা করতাম। তোর অফিস শেষ হয় কয়টায়? এই তো 8টার দিকে। ওকে, এক কাজ কর, দুপুরে ব্রেক টাইমে আয়। লাবিবা এসে মমকে বলল, এই ফাইলগুলো একটু চেক করে নাও। মম মুখে হাসি নিয়ে ফাইলগুলো নিল। আদিত্য বলল, আচ্ছা তুই কাজ কর, পরে কথা হবে। ফোন কেটে দিল। মম ফোন রেখে মন দিল কাজে। ফাইল জমে যাচ্ছে। শুক্রবার বন্ধ থাকায় শনিবারে যত কাজের চাপ বাড়ে। মম চটপট ফাইল চেক করতে লাগলো। বাসার দরজার সামনে দাঁড়াতে ভেতরে হাসাহাসির শব্দ শোনা গেল। বোঝা যাচ্ছে কেউ এসেছে। কলিং বেল টিপতে বৃষ্টি দরজা খুলল। মম ঢুকে দেখলো আদ্রিতা বসে আছে সোফায়। বর্ষা ওর মেয়েকে কোলে নিয়ে খেলছে। মম তাকাতে আদ্রিতা বলল, এতক্ষণে আসার সময় হলো? 9:30 বাজে। ও জুতো ক্যাবিনেট রাখতে রাখতে বলল, ফাইল চেক করতে করতে দেরি হয়ে গেল। কখন এলি? এই তো হচ্ছে ঘন্টা দুয়েক। ওকে নিয়ে একলা একলা এলি? না, আলিফ দিয়ে গেছে। কত করে বললাম তোর সাথে দেখা করে যেতে, কিছুতেই শুনল না, জোর করে চলে গেল। মামা এক মুহূর্ত চুপ করে থেকে বলল, কি নাম রে তোর মেয়ের? আদিত্য বলার আগে বর্ষা বলল, প্রিয়ান্তু। সুন্দর না? মামা অন্যমনস্ক হয়ে বলল, হুম সুন্দর, মেয়ে বাবার মতো হয়েছে একেবারে। আদিতা প্রিয়ন্তকে কোলে নিয়ে বলল, একদম ঠিক বলেছিস, যেমন বাবার মতো হয়েছে তেমনি বাবাকে ছাড়া মেয়েরা এক মুহূর্ত চলে না। আলিফও প্রিয়ন্তকে বলতে লাগ, পাগল জানিস, মেয়ের একটু এদিক থেকে ওদিক হলে অস্থির হয়ে যায়। মম শুকনো হাসিতে বলল, আর মেয়ের মায়ের জন্য? ওর কথা আদিত্য লজ্জা প্রিয়ন্তর সাথে খেলা করতে লাগলো। মম ফ্রেশ হওয়ার কথা বলে নিজের রুমে চলে এলো। ইচ্ছা হচ্ছে ফ্রেশ হয়ে রুম অন্ধকার করে কিছুক্ষণ শুয়ে থাকতে, কিন্তু কারো সন্দেহর পাত্রী হতে চায় না ও।
ওরা দুইজন যদি দুজনকে নিয়ে সুখে থাকে তবে তাদের মাঝে সন্দেহের বীজ ঢোকানোর কোনো মানে হয় না। নিজে সুখী না হয় বলে অন্যের সংসার নষ্ট করার মতো বাজে রুচি মমর নেই। কাপড় বদলে সোজা রান্নাঘরে চলে এলো। রায়হান সাহেবেরও আসার সময় হয়েছে, বরং আজ লেট হচ্ছে। ফোনটা করা দরকার। মাধুরী খালাকে খাবার বাড়তে বলে মম ফোন হাতে নিয়ে আদিত্য রান্নাঘরে এসে ঢুকলো। ওকে দেখে বলল, কি করছিস? আব্বুকে একটা ফোন করবো ভাবছিলাম। আজকে থাকবি তো? না না, 10টার দিকে আলিফ এসে নিয়ে যাবে। এত রাতে যাওয়ার কি দরকার, থেকে যা। না রে, বললাম না বাবা মেয়ে একে অপরকে ছাড়া থাকতে পারে না। রাত হলে কান্না শুরু করবে, বাবাকে ছাড়া ঘুমায় না। মমো আবার একটা শুকনো হাসি দিল, বলল, ভালো তো। আচ্ছা খেয়ে তো যাবি, যা টেবিলে বস, আমি খাবার নিয়ে আসি। আদিত্য ওকে টেনে রান্নাঘরে থেকে বের করে বলল, আমি এসেছি তোর সাথে কথা বলতে, আর সেটাই হচ্ছে না। ওকে বসার ঘরে নিয়ে এলো আদিত্য। মমো প্রিয়ন্তকে কোলে নিল। মেয়ে আসলে আলিফের মতো হয়েছে, বিশেষ করে চোখ দুটো হালকা বাদামি, যে চোখ ওকে পাগল করে দিত একসময়। ভাবতে ঘৃণা কাটা দিয়ে উঠল পুরো শরীর। আলিফের কথা মাথায় আসতে ও প্রিয়ন্তীকে নিয়ে নিজের রুমে চলে এলো। আলমারি খুলে একটা ছোট কৌটা বের করলো। সেখানে একটা ছোট স্বর্ণের লকেট আছে, সেটা প্রিয়ন্তীকে পরিয়ে দিল মমো। ফিসফিস করে বলল, তোমার বাবার দেওয়া উপহার তোমাকে দিয়ে নিজের ভিতরের সবচেয়ে বড় বোঝাটা নামালাম প্রিয়ন্ত। কি বলছিস রে ফিসফিস করে? তাই বলে স্বর্ণ? কি বলছিস রে ফিসফিস করে? মম তাকিয়ে দেখলো আদিত্য উকি মেরে আছে দরজায়। কাছে এসে বলল, ও মা, এটা ওকে কি পরিয়েছিস? দেখে তো সোনার মনে হচ্ছে। মম এসে বলল, কিছু তো দেয়নি তাই দিলাম। তাই বলে স্বর্ণ? আর বাচ্চা হলেই কিছু দিতে হবে, এটা কোন নিয়ম? সমাজের নিয়ম। সমাজ যে কত নিয়ম তৈরি করেছে। যা হোক, এটা নিয়মের ধার না ধারেই দিয়েছি। আদিত্য কিছু বলার আগে আলমারিতে চোখ পড়ল। ভিতরে হ্যাঙ্গারে মমর শাড়ির সাথে একটা কোট ঝুলছে। একটু ভালো করে দেখতে ওর চিনতে অসুবিধা হলো না কোটটা কার। কৌতূহলী হয়ে মমকে জিজ্ঞেস করলো, মম, কোটটা কার রে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।